আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর একটি কিতাব সতী লজ্জাতুন্নেসা। এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি থেকে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে। প্রকাশ সাল আঠারোশো দশ সাল, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর একটি কিতাব, ইসলামিক একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন শরীর বন্ধ করার কাজ, বানফিরানি মন্ত্র, বাউবাদাসের ঝাড়, বশীকরণ মিলন করার তাবিজ, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন ছবির উপরে সাত দিনে বশীকরণ। এরপরে পেয়ে যাচ্ছেন স্ত্রীকে বশীকরণ করার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র, শত্রুকে ধ্বংস করার মন্ত্র, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন এই কিতাবের মধ্যে কী আছে। সূরা ইয়াসিনের আমল দ্বারা মনের বাসনা পূর্ণ করা বশীকরণ টোটকা একশো পার্সেন্ট পরীক্ষিত। ঘর বাড়ি বন্ধ করার নিয়ম আপনি এখানে পেয়ে যাচ্ছেন। বিবাহ বন্ধ করার আশ্চর্য তদবির, মানুষকে তাড়িয়ে দেওয়ার মন্ত্র, পরীকে নিজের মতো নিজের স্ত্রীকে রাখার মতো একটি কাজ এই সাদা পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। ভালোবাসার আশ্চর্য কারামতি, ঠিক আছে। বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন, জাদুটনা নষ্ট করতে পারবেন আজীবনের জন্য। স্ত্রী বশীকরণ, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, পুরুষকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো, ঠিক আছে। হাজিরা দেখার মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, পুরুষ বশীকরণ মহামন্ত্র, জাদু টনা বান যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই সতী লজ্জাতুন্নেসা দুই হাজার বছর প্রাচীন এই কিতাবটি সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। ছেলে মেয়ে সকলে কিতাব অর্ডার করতে পারবেন এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে এবং কাজ বুঝিয়ে শিখিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।